রংপুর।
মানে আমি আমি বলি ভাই, উনি হচ্ছে মানে আমার Iqra চলে যাওয়ার পর উনি অনেক ফোন দিয়ে খালি ডিস্টার্ব করতেছিল আমাকে।
আচ্ছা, হ্যাঁ
আমি বলতেছি আপু আমার মেয়েদের সাথে কথা বলার সময় নেই, কারণ মেয়েদের থেকে ধোকা পাইতে পাইতে আমি শেষ। বলতেছে ভাইয়া ওইটার জন্য না, আমি কিছু কথা বলবো আপনার সাথে। বললাম বলেন। কয় ইকরার বিষয়ে আমি কিছু বলবো, সে ভাইরাল হইতে আসছে কিনা, কি করতে আসছে, শুরু থেকে নাকি শেষ পর্যন্ত এই পর্যন্ত মানে ভিডিওগুলো দেখছে।
বউ হয় এটা যদি ভাগ্যে থাকে তাহলে তো আমি সাত কপাল নিয়ে জন্মাইছি এরকম হাজবেন্ড পেলে। ও তো একটা ভাগ্যবান নারী ছিল যে এত ভালো একজন হাজবেন্ড পেয়েও সে হারালো।
আপু যাবো। হ্যাঁ আচ্ছা আপু, আপনার নামটা কি একটু প্রথমে বলবেন? হ্যাঁ বলেন,
জি, আমার নাম রূপা,
আপনি কোথা থেকে এসেছেন?
রংপুর থেকে।
রংপুর।
মানে আমি আমি বলি ভাই, উনি হচ্ছে মানে আমার Iqra চলে যাওয়ার পর উনি অনেক ফোন দিয়ে খালি ডিস্টার্ব করতেছিল আমাকে।
আচ্ছা হ্যাঁ,
আমি বলতেছি আপু আমার মেয়েদের সাথে কথা বলার সময় নেই, কারণ মেয়েদের থেকে ধোকা পাইতে পাইতে আমি শেষ। বলতেছে ভাইয়া ওইটার জন্য না, আমি কিছু কথা বলবো আপনার সাথে। বললাম বলেন। কয় ইকরার বিষয়ে আমি কিছু বলবো, সে ভাইরাল হইতে আসছে কিনা, কি করতে আসছে, শুরু থেকে নাকি শেষ পর্যন্ত এই পর্যন্ত মানে ভিডিওগুলো দেখছে, আমার ঝামেলা পর্যন্ত।
আচ্ছা কোথা থেকে এসেছেন? কোথা থেকে? কোথা থেকে?
বলেন।
রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে এসেছেন। আচ্ছা আপনি কি জানেন মানে আর কি কারণে এসেছেন এটা বলেন তো? সাকিবকে ভালোবাসেন আপনি?
ভালোবাসি না, বাট ভালো লাগে।
ভালো লাগে, মানে ভালো লাগা থেকেই তো একসময় ভালোবাসার সৃষ্টি হয়, তাই না?
হ্যাঁ, এটা ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়, কিন্তু তাকে আমার ভালো লাগছে তাই আমি রংপুর থেকে এখানে এসেছি তার সাথে দেখা করার জন্য।
দেখা করার জন্য। আপনি মানে সাকিবের আগে পরে বিষয়গুলো কি আপনি জানেন যে আপনি রংপুর থেকে তাকে ভালোবেসে চলে আসলেন, এই ব্যাপারটা কি আপনি তার সম্পর্কে জানেন তো?
হ্যাঁ, তার সম্পর্কে আমি সবকিছুই জানি আর জেনে শুনেই আমি এসেছি।
এই যে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, সাকিব ভাই বিয়ে করেছিল এবং তার ওয়াইফ তার বাপের বাড়ি চলে গিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে যে সে বাবা হতে পারবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। আপনি চলে আসলেন কোথা থেকে বললেন?
রংপুর।
রংপুর থেকে আসলেন। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, আপনি যে আসলেন রংপুর থেকে, একটা মেয়ে মানুষ, আপনি কি চান
কি চান সেটা বলেন সাকিবের কাছে।
আমি কিছু চাই না বলতে ওনাকে আমি সবসময় ভিডিওতে দেখেছি, তো আমার অনেক ইচ্ছে ছিল তাকে সামনাসামনি দেখার, তার জন্যই আমি এসেছি।
এখন? আপনি কি মানে কিভাবে আসলেন? মানে কি ভালোবাসেন, ভালোবাসা ব্যাপারে আসছেন নাকি?
ওই যে বললাম না যে ভালো লাগতো অনেক, আর এনার এখন পরিস্থিতি তো অনেক খারাপ চলছে, তার জন্য এসেছি যে আমি একটু কথা বলি বা যদি চান্স পাই। অনেক বউ হয় এটা যদি ভাগ্যে থাকে তাহলে তো আমি সাত কপাল নিয়ে জন্মাইছি এরকম হাজবেন্ড পেলে।
তাই।
আর Iqra, হ্যাঁ ইকরার কথা বলছি, ও তো একটা ভাগ্যবান নারী ছিল যে এত ভালো একজন হাজবেন্ড পেয়েও সে হারালো। আর আমরা অনেক চেয়েছি কিন্তু চাওয়ার পরেও কিন্তু আমরা পাইনি। তো আমরা যদি পেতাম তাহলে আমরা মাথায় তুলে রাখতাম।
আচ্ছা আপু, মানে সাকিব ভাইকে তো অনেক মেয়েরা আসেই না যে সে নাকি আসলে তার মানে মানে সে পুরুষই না, এই ধরনের কথাবার্তা অনেকেই বলে, কিন্তু আপনার মতো এরকম দেখি যে আরো অনেক মেয়েরা তার পিছনে পিছনে ঘুরে, তার ভিতরে কি আছে বলেন তো?